আজকে কি রান্না করছেন?
আমরা ভিন্ডি আর এই যে ডাল।
জি, বিন্দি আর ডাউল।
ভেন্ডি। হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি।
ও ভেন্ডি, ভেন্ডি। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি চরের ভাষা তেমন এটা খুব কম বুঝি। ভেন্ডি, কাকা বলছে ভেন্ডি। ভেন্ডি কিন্তু হ্যাঁ, আমাদের ভাষায় আছে ভেন্ডি।
ভেন্ডি কেউ কয় ঢেঁড়স, কেউ কয় ভেন্ডি।
তো যাক, এই দেখুন দূর থেকে দেখায়।
সবুজ প্রকৃতির মাঝখানে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটাই ইউসুফ সিকদারের ডাঙ্গি। চরটির অবস্থান ফরিদপুর জেলার চরভদ্রাসন থানার হরিরামপুর ইউনিয়নেই অবস্থিত। এই চরে যে মানুষগুলো বসবাস করে তাদের আয়ের উৎস আসে কৃষিখাত, গবাদি পশু ও মৎস্য শিকার করে। এই চরে নেই কোনো স্কুল, নেই কোনো মসজিদ, নেই কোনো মাদ্রাসা। চরটির ভিতর 3 থেকে 4টি পরিবার বসবাস করে। তার মধ্যে 2টি পরিবার রয়েছে স্থায়ী আর 2টি পরিবার রয়েছে অস্থায়ী, অর্থাৎ ভাওর বাড়ি। চরটির ভিতর যে দুটি পরিবার বসবাস করছে তাদের মধ্যে রয়েছে এই ছন্দমোল্লা। অভাব অনটনের সংসার, ছেলেমেয়েরাও তেমন একটা খোঁজখবর রাখেন না। দিন আনেন দিন খায়, থাকেন কষ্ট করে, ঘর বাড়ি তুলছে শ্বশুর বাড়ির সম্পদের উপর। আজ শুনবো এই ছন্দমোল্লার পরিবারের গল্পগুলো। আমরা এখন অবস্থান করছি এমকি ডাঙ্গির খেয়াঘাটে। এখান থেকে নৌকা চলাচল করে সর্বক্ষণ, ভাড়া গুনতে হয় এক এক চরের এক এক রকম। ওইদিকে আমাদের নৌকাও রেডি, আমরা এখনই রওনা হব কল্যাণপুর খেয়াঘাটের উদ্দেশ্যে। নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ। এখানে রয়েছে পদ্মা, মেঘনা, যমুনা, আরও যে কত নদ নদী। পদ্মার উত্তাল ঢেউয়ের মাঝখান দিয়ে আমাদের নৌকা বয়ে যাচ্ছে কল্যাণপুর খেয়াঘাটের দিকে। কল্যাণপুর খেয়াঘাট, এখান থেকে বিভিন্ন চরে যাতায়াত করা যায়, যেমন শালিপুর চর, কল্যাণপুর চর, হরিরামপুর চর। আজকে আমাদের গন্তব্য ইউসুফ সিকদারের ডাঙ্গি।
এই ইউসুফ সিকদারের ডাঙ্গিতে নেই কোনো স্কুল, নেই কোনো রাস্তাঘাট, নেই কোনো মসজিদ, নেই কোনো মাদ্রাসা। এখানে কয়েকটি মাত্র পরিবার বসবাস করে। তাদের যে ছেলে সন্তান রয়েছে তাদের পড়াশোনা করানোর জন্য হয়তোবা দূর কোনো অঞ্চলে নিয়ে তারা পড়াশোনা করান, কারণ এখান থেকে পড়াশোনা হবে না। আপনাদের একটু দেখাই, জায়গায় জায়গায় বাড়ি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এই পাশে যে ঘরটি আপনারা দেখছেন, এই ঘরটির ভিতরে কে বা কারা বসবাস করছে আমরা একটু জেনে নেব তাদের নিকটে গিয়ে। চরে যে মানুষগুলো বসবাস করে, সাধারণত এই চরে যে বন হয় সে বন দিয়ে এই যে বেড়া তৈরি করে এইভাবে ঘর করে থাকেন। আসলে আমরা বাড়িটার নিকটে চলে আসছি আর বাড়ির ভিতরে এখন অবস্থান করছি। এই বাড়ির ভিতরে যে মানুষগুলো বসবাস করছে আমরা তাদের সাথে একটু কথা বলবো। তার আগে আপনাদের দেখাই, এই দেখুন এখানে কিন্তু লাউয়ের চাষ করছে। আসলে চরে যে মানুষগুলো বসবাস করে স্বাভাবিকভাবে তারা বাজার করতে একটু কম যান, কারণ বাড়ির আঙিনায় তারা সবজি চাষ করেন আর তারা চাষ করছে লাউ।
এই যে এখানে এক চাচি দাঁড়িয়ে আছে, পাশাপাশি এখানেও আরেক চাচি দাঁড়িয়ে আছে। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি, আপনারা কেমন আছেন?
তো জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আপনাদের দেখার জন্য আমরা অনেক দূর থেকে আসছি। আমরা আসছি কুষ্টিয়া থেকে আপনাদের এই ফরিদপুর অঞ্চলের এই চরে। তো এই যে দুর্গম চরের ভিতরে আপনারা এই যে বাড়ি করছেন, এখানে কিভাবে থাকেন আপনারা? ভয় টয় লাগে না?
আল্লাহ রাহে বয়েন আল্লাহ রাহে আমাগো।
এই যে চোর ডাকাত আসেন এদিকে?
চোর ডাকাত আসে না, আবার আসে।
আসে?
হ্যাঁ, গতবার আসলাম না বাড়ি,
জি জি জি।
তারে তালা ভেঙ্গে ই নিয়ে গেছে, ব্যাটারি নিয়ে গেছে, বিদ্যুতের ব্যাটারি।
ও অর্থাৎ এই সোলার, এই যে বন্ধুরা আপনাদের দেখায়, এই চালটির উপরে যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ব্যাটারিতে চার্জ হয়ে বিদ্যুৎ বাতি জ্বালান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেটি কিন্তু গত বছরে এই চাষির এখান থেকে চুরি হয়ে গেছে। তো যাক, আপনারা এই যে এখানে থাকেন, আয়ের উৎসটা আসে কোথার থেকে? আপনারা কি চাষাবাদ করেন না মাছ ধরে সংসার চালান না গবাদি পশু পালন করেন, কি করেন?
আমরা ওই যে বই চাষ করি।
জমি চাষ করেন, অর্থাৎ কৃষি খাত থেকে আপনাদের আয়ের উৎস আসে না, সেটা দিয়েই চলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাতেই চলে।
তো এই যে বাড়িটার ভিতরে কে কে থাকেন?
আমরা দুইজনেই থাকি।
অর্থাৎ আপনি আর এই কাকা থাকেন না? ছেলে সন্তানের কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ভিন্ন, যার যার বাড়ি থাকে।
আচ্ছা, বাড়ি তাদের বাড়ি কোথায়?
একজনের বাড়ি ইমরা এসে মৈনট গাড়ি।
অর্থাৎ অন্যান্য চরে, শুধু এই দুর্গম চরে আপনারাই বসবাস করছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনাদের বাড়ি কোন চরে?
ওনাকে বাড়ি সাবুকে।
আমার বাড়ি লোকর।
ওই অর্থাৎ ওই পাশে?
হ্যাঁ হ্যাঁ।
ওই তো এই চরের ভিতরে আসছেন কি জন্য?
আমি গরিব মানুষ, কাম করবে কেন আইছি।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে কাজ হয়েছে?
নাম কাজ করবে লাগছি যে কটা ভুট্টে টুহাই।
ও ও ভাত খেতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই চাচি কিন্তু এই চরের ভিতরে আসছেন কাজ করতে, কারণ সংসারের হাল কিন্তু সে নিজেই ধরছে। কারণ অভাব অনটনের সংসার হলে যা হয়, কারণ এক চর থেকে আর এক চরে আসছেন তারা কাজ করতে। তো আপনাদের হাজিরা কত চলছে এখন?
আমার দেয় আমি কটা টুহাই নেই, নাইলে একদিন কাম করলে 300-400 দেয়।
300 থেকে 400 টাকা আপনাদের হাজিরা দেয়, এই দিয়ে চলেন না? বাড়িতে ছেলে সন্তান কয়টা আছে?
ছোট ওরা।
ছোট ছোট না? আর কাকা কি করে?
কাকাও আমার সাথে আইছে।
ও কাকা এবং আপনি দুজনে আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমার
অভাব অনটনের সংসার হলে যা হয়, কারণ সংসার চালাতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়।
তারাও আমার থাকতে দিব না। ইরে জায়গা খুঁজবে লাগছে সেইটাই।
ছেলে সন্তান মানুষ করার জন্য মা বাবার যে কী পরিমাণে পরিশ্রম করা লাগে, আপনারা যারা করেন তারা তো অবশ্যই জানেনই। কারণ ছেলে সন্তানের মুখে একটু ভাত তুলে দেওয়ার জন্য তারা একে অপরে দুজন মিলাই কিন্তু মানুষের জোন খাটতে আসছেন। আপনারা হয়তো বা বলেন কেউ মুনিশ খাটা, কেউ জোন খাটা, কেউ পুরীর দেওয়া, যে যে ভাষায় বোঝেন না কেন, হ্যাঁ, এই চরে মানুষ কিন্তু কেউ আছে সুখে, কেউ আছে কষ্টে।
ছেলেটা এইটে পরে তা পড়ালে।
আপনারা কাজ করতে আসছেন কখন?
আমি সকালে আসছি।
সকালে আসছেন, যাবেন কখন?
যাম মনে করেন যে আসর।
পাঁচটা আজান দিয়ে যাব।
আসরের দিকে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা যে চাষির সঙ্গে কথা বললাম, এটি কিন্তু চাষিদের হেসেল ঘর, এখানে রান্না করেন তারা। এই দেখুন তাদের রান্না করার স্থানটি কি সুন্দর পরিষ্কার দেখুন। আসলে চরে আসলে খুব ভালো লাগে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে। তো এটি কিন্তু এই যে বন, চরে যে বন হয় সেই বন দিয়ে তারা এই ঘরটি তৈরি করছে। আর তারা যে এই ঘরটির ভিতরে থাকেন, এই দেখুন এটি কিন্তু টিন শেডের তৈরি। আর এই দেখুন এখানে দেখুন মাটি দিয়ে এভাবে উঁচু করে এই ঘরটি তৈরি করছে। আমরা এই ঘরটি একটু পরে ভিতরটা একটু দেখাবো, তার আগে আপনাদের দেখাই।
তারপরে গেছি এরকম দেশে তারপর থেকে যাই ওই কামাই একজন কইরে পোলা ফান্ডে
এই দেখুন এটি কিন্তু তাদের গবাদি পশু রাখার ঘর। চরে আসলে কত সম্মান দেয় আমাদের। দেখুন এই মুরব্বী, এই কাকা আমাদের কিন্তু এই দেখুন এই চেয়ার আমাদের দিচ্ছেন বসার জন্য। আর এই কাকা কিন্তু এই যে এই ঘর, এই ঘরের ভিতরেই থাকেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এর আগে আপনারা কোন চরে বসবাস করছেন?
আমার জন্মস্থান জায়গায় গোপালপুর।
গোপালপুর।
হ্যাঁ, জায়গা আমার জমি তো আছে গাঙ্গের ভিতরে তো।
এখানে কত বছর আগে? এখানে কত বছর আগে আসছেন?
এখানে 3 বছর চলে,
3 বছর না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ছেলে সন্তানেরা কি একটু খোঁজ খবর নেয়?
খুব কম নেয়।
খুব কম নেয়, কেউ আসে না না?
যার যার ঝামেলা থাকে, বউ পোলাপান আছে, যার যার ধান্দা হে হে থাকে।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আয়ের উৎস কোথা থেকে আসছে আপনাদের? কিভাবে চলাচল করছেন?
চলাচল করি ওই যে বাইক
চলো চলো, এই যে 4-5 বিঘা জমি চাষ করি, আবাদ করি, কষ্ট।
এই চরে বর্তমানে কয় বিঘা আছে?
একটু খেত চাষ করি।
আমার জমি নাই, ওই যে ওনার বাইক জমি চাষ করি আমি।
আমাকে নাই, আমার বাইক ই আছে, আমার বাইরে কয়টা টেহে টুহে দেয়, ইয়ে দেয় ওই যে বুনি টুনি।
ওনার বাইক এনে বাড়ি করে দিয়েছে এখানে।
ও, অর্থাৎ আপনার ভাই ব্রাদাররা দেয়, আত্মীয় স্বজনরা কিছু হেল্প করে, সেটা দিয়েই সংসার চালান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আমরা এই চাচার যে স্থানে ঘুমান আমরা সেটি একটু দেখার চেষ্টা করব।
তো আমাকে একটা ঘর তাও তো, একটা ঘর তো ওই যে ভাঙ্গা, ওই যে পানি পরে গেলে হ্যাঁ, ওই যে না সেটি একটা ঘর আমাকে দিয়েছে।
এই দেখুন এই ঘরের ভিতরে থাকেন। হ্যাঁ, পানি পড়ে? কাকা বলছে আমার ঘর দিয়ে পানি পড়ে। হ্যাঁ, এই দেখুন। তো যাক, আমরা ঘরটি একটু দেখাই। এই দেখুন তারা যে চরের উপরে কৃষিকাজ করেন বা কৃষি জমি চাষাবাদ করেন, সেইগুলা কিন্তু এই যে বস্তাবন্দি করে এখানে রেখে দিয়েছে। আর এই চাষিরা এই যে এখানে এখানে তারা ঘুমান। আসলে দেখুন চরের জীবন কত সাদা বাটা জীবন। তো আজকে কি রান্না করছেন?
আমরা ভিন্ডি আর এই যে ডাল, ভেন্ডি।
জি, বিন্দি আর ডাউল।
হ্যাঁ হ্যাঁ,
ভেন্ডি দিয়ে ডাল সস্তা,
ও ভেন্ডি, ভেন্ডি।
ভেন্ডি।
ভেন্ডি ভেন্ডি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি চরের ভাষা তেমন এটা খুব কম বুঝি। ভেন্ডি, কাকা বলছে ভেন্ডি।
হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি কেউ কয় ঢেঁড়স, কেউ কয় ভেন্ডি।
ভেন্ডি কিন্তু হ্যাঁ আমাদের ভাষায় আছে ভেন্ডি। তো যাক, এই দেখুন দূর থেকে দেখায়, এই দেখুন তারা কিন্তু এখানে এই যে লাউয়ের চাষ করছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ।
তো যাক, আমরা এই চাচার কাছ থেকে বিদায় নিয়ে আমরা এখন মাঠের ভিতর দিয়ে ওই পাশে আপনাদের নিয়ে যাব। আসলে চাচারা কিভাবে বসবাস করে আমরা দূর থেকে একটু দেখার চেষ্টা করব।
আমরা বাড়ির পিছন সাইডে চলে আসছি। আপনাদের এই বাড়িটা একটু পিছন পাট থেকে কেমন দেখায় সেটি দেখার জন্য আমরা বাড়ির পিছনের অংশে চলে আসছি। আর আমি এখন যে জমিটির উপর দিয়ে এখন হাঁটতেছি আপনাদের দেখাই, এখানে কিন্তু সব পটলের চাষ করছে। এই দেখুন কিভাবে এই যে যে খড় এটা কিন্তু এখানে বিছায়ে তার উপরে এই পটলের চাষটা করছে। পাশাপাশি এই দেখুন এই পাশে সব ভুট্টার ক্ষেত। আর আপনাদের দেখাই, এটি কিন্তু এই চরের ভিতরে এই পদ্মার একটি সুরা, এই মাঠের যে পানিগুলা এদিক দিয়ে বেরিয়ে মূল পদ্মাতে চলে যায়। আর তাদের কিন্তু এই দেখুন একটি টয়লেট আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। তো বাড়িঘরগুলো কিন্তু খুব ভালো লাগলো আমার এখানে এসে। পুরো বাড়ির ভিডিওটা করে আমরা দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন এই পথ ধরে ওই সাইডে নিয়ে যাব। এখন বর্তমান কোথায় যাবেন?
এখন বর্তমানে যাইতেছি ভুট্টা চাপিবার নিগে।
ভুট্টা ছাড়ানোর জন্য। আচ্ছা আচ্ছা, সেটা কোন মাঠে?
এই সামনের মাঠে।
আসলেন কোথা থেকে?
এই বাড়ি।
এই বাড়ি? এই বাড়িটা কি আপনাদেরই?
না, এটা গৃহস্থের বাড়ি।
ও, গৃহস্থের বাড়ি। আপনাদের বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হলো নীলফামারী ডিস্ট্রিক্ট।
আমরা চলে যাচ্ছিলাম, হঠাৎ এই কাকার কিন্তু পেঁপে গাছ রয়েছে, সেখান থেকে পেঁপে হঠাৎ পেড়ে আমাদের ডাকছে যে এইগুলা নিয়ে যাও। আসলে চরের ভালোবাসা কেমন দেখুন, এই দেখুন তাদের এই পেঁপে গাছ। তো আমরা মনে করছি যে খেয়ে যাই নাকি ভাই, সোজা কি বলেন?
আমি ওই ব্যাগে দিয়ে দিচ্ছে যেহেতু, যাই নিয়ে যাই।
আমরা খেয়ে যাই, সবাই মিলে খেয়ে যাই।
হ্যাঁ, কাটলেই ভালো হয়, কেটে যায়।
হ্যাঁ আসেন বাড়ির ভিতর যাই, আমরা খেয়ে যাই যেহেতু।
কেটে দেন, কেটে দেন।
হ্যাঁ কেটে কেটে
না খাবো।
কাকা কই কাকা কেটে খেয়ে যাই, লবণ দিয়ে খেয়ে যাই।
আমরা ওই
হ্যাঁ আমরা এই দেখুন বাড়ির ভিতর চলে আসছে।
ওই যে
কাকা আমাদের জোরপূর্বক ডেকে নিয়ে আসলো বাড়ির ভিতরে এই পেঁপে খাওয়ানোর জন্য। তো আমাদের আসলে এই পলি ব্যাগে নিয়ে যেতে বলছে। তো আমরা মনে করছি যে কাকা দিয়ে চাচি দিয়ে আমরা সবাই মিলে বাড়ির ভিতরে কেটে খেয়েই যাই।
ডালি দিয়ে।
এই দেখুন এই সেই পেঁপু। আসলে এই পেঁপেটা কিন্তু আমাদেরকে খাওয়ানোর জন্য এই দেখুন কষ কিন্তু এখনো পড়ছে। আসলে এই কাকার গাছ থেকে আমাদেরকে পেড়ে আর কি দেওয়ার খুব চেষ্টা করলো। তো আমরা মনে করছিলাম যে আমরা নিয়ে কি করব, আমরা সবাই মিলে খাই, যার কারণে আমরা বাড়ির ভিতরে এখন অবস্থান করছি। আসলে এই কাকার ভালোবাসা দেখে আমরা কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি। সে কিন্তু আমাদের পানি খাওয়ানোর জন্য ব্যস্ত। দেখুন সে নিজেই, আমরা বলছি যে আমরাই পানি আমরা নিয়ে খাই, বলছে না আমাদের মেহমান, যার কারণে সে নিজেই কিন্তু এই দেখুন পানি এভাবে টিউবওয়েল থেকে তুলে এভাবে ভরে আমাদের জন্য রেখে দিয়েছে। আর এই দেখুন এই চাচি কিন্তু আমাদের জন্য পেঁপে কাটতেছে।
গাছে কোনো
আসলে কত ভালোবাসা তারা দেখাচ্ছে দেখুন। আমরা যে দুর্গম চরের ভিতরে এই কাকাদের বাড়ির ভিতরে এখন অবস্থান করছি, আসলে তাদের ভালোবাসা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই দেখুন এই ঘরটির নিকটে এই দেখুন কলেজ বাগান, বাহ কি সুন্দর। আসলে এই কুষ্টিয়া পার হলে যে অঞ্চলে যান না কেন এই বাগানগুলো বেশি দেখা যায়। এগুলো আসলে শয়লা বাগান।
এই কাকার নাম ছন্দমোল্লা। তিনি একাই বসবাস করেন এই দুর্গম চরে। আর যে দুটি বাড়ি রয়েছে সেই দুটি বাড়ি কিন্তু ভাওর বাড়ি। আসলে এই কাকার জীবন সম্পর্কে আমরা অনেক কিছুই জানার চেষ্টা করছি।
2 বছর আগে হাতে মাসে তুফান নেই করলা,
আচ্ছা কাকা, আপনার নাম কি?
ছন্দমোল্লা,
ছন্দমোল্লা। আপনার বাবার নাম?
নেন্দমোল্লা
নেন্দমোল্লা। আচ্ছা, ছন্দমোল্লা, নেন্দমোল্লা, আসলে এই নামগুলা কিন্তু কেমন সুন্দর একটা নাম না বলেন? এই নামগুলো কে রাখছিল?
রাখছে, আমার বাপ মায়ের রাখছে।
বাবা মায়ের রাখছিল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের জন্মস্থান কোন অঞ্চলে ছিল?
এই যে গোপালপুর,
গোপালপুর। ওই গোপালপুর থেকে আপনারা এই চরে এসে বসবাস করছেন না?
কত জায়গায় গেছি, এই মানিকগঞ্জ যাই থেকেছি।
ও, যেহেতু নদী ভাঙন এলাকায় বসবাস করতেন।
আমার জায়গা ভাঙলো পর আমরা পরে 20-25 বছর চাইলাম ওর দেশে।
কয়বার ভাঙছে আপনার বাড়িঘর?
বাড়ি মেলা ভাঙছে, আমরা 4-5 ভাঙাতে যাই আমাকে জায়গায় দিছি,
কোনো খবরই নাই।
তাই
গাঙ্গে ভাঙ্গে আর হরে যায়, গাঙ্গে ভাঙ্গে হরে যায়।
একটা বাড়ি ভাঙার পরে,
লাস্টে বেরি বান্ধে গেল, বেরি বান্ধে গেল, তখন ওই দেশে চলে গেলাম।
জি জি জি, তো এইভাবে এক চর থেকে আর এক চরে এইভাবেই আপনার জীবন কেটে যাচ্ছে না?
আবার এই আদিগুর সোজা আসলাম। হ্যাঁ,
তো একটা বাড়ি ভাঙার পরে আপনার অন্য জায়গায় যদি বাড়ি করেন তাহলে সেই বাড়িটা করতে অনেক টাকা খরচ হয়।
খরচ হয় না, এই মাটির খরচ লাগে না, আর টানা কিছু করে আনুন খরচ আছে না।
তো এই যে আপনারা যে স্থানে এখন বাড়ি করছেন, এই জায়গাটি কি আপনাদের নিজস্ব না অন্যের জমি আপনার লিজ বা কট নিছেন?
হ্যাঁ, নিজস্ব না, এটা আমার শ্বশুর সম্পত্তি।
শ্বশুরের সম্পত্তি না, তার উপরে বাড়ি করছেন।
হ্যাঁ হ্যাঁ, তারাই কইছে আমার খেতে এসে পারি না।
তাহলে তো আপনার বাড়ির কোনো খরচপাতি দেওয়া লাগছে না শ্বশুর পক্ষকে না? ছন্দমোল্লা আর নিন্দমোল্লা। কাকার নাম ছন্দমোল্লা আর কাকার বাবার নাম নিন্দমোল্লা।
একটু লবণ আনলে খাইতাম, লবণ
আসলে কি সুন্দর নাম দেখুন।
দিয়ে
50 থেকে 100 বছর পূর্বে যে মানুষগুলো এই দুনিয়ায় আসতেন তাদের নাম কিন্তু এমনই ছিল। আমরা এই চরে এসে আমরা এই নামটি শুনে আমাদের কাছে খুবই ভালো লাগছে যে কাকার
আপনার মানুষ না হলে অন্য কথা
দেখুন দর্শক, এই যে চাচা চাচি কত কষ্ট করে আমাদের জন্য পেঁপে কেটে নিয়ে এসেছে।
নাম ছন্দমোল্লা। এই কাকার ছেলে মেয়ে আছে কিন্তু তেমন একটা দেখে না। কাকা এই দুর্গম চরে একাই বসবাস করে।
এই পেঁপে আমরা একটু খেয়ে দেখবো কেমন স্বাদ।
আমরা তাদের বাড়ির মধ্যে অবস্থান করছি।
যেহেতু এখানে চাচা নিজের গাছ থেকে পেঁপেটি পেড়ে দিল, পেঁপেটা একটু দেখি কেমন স্বাদ হয়।
আর এই যে জায়গার উপরে ঘর বাড়ি করছে, এই জায়গাটি কিন্তু তার শ্বশুরের, সেই শ্বশুরের সম্পদের উপরেই এই ঘরটি তৈরি করছে।
যেহেতু পুরোপুরি এখনো পাকেনি, কিন্তু বেশ মিষ্টি আছে পেঁপে।
তারা কিন্তু নদী ভাঙন কবলিত এলাকায় বসবাস করে। এক চর থেকে আর এক চরে উঠে যেয়ে বসবাস করে।
আসলে ভালোবাসার হাতে কাটা।
কখন তাদের বাড়িঘর ভেঙে যায় ঠিক ওই মুহূর্তেই চর ছেড়ে দিতে হয়।
আপনারা দেখেছেন যে কাকাদের তিনটে সন্তান রয়েছে, কিন্তু কেউই কাকাদের
চর ছেড়ে দিয়ে এক এক চরে গিয়ে বসবাস করে। তো এখানে যে বাড়িটি তৈরি করছে তারা, এই বাড়িটা সাধারণত 3 থেকে 3.5 বছর পূর্বে এখানে আসছে। তার পূর্বে ছিল মানিকগঞ্জ। তো এইভাবেই চর তারা ঘুরে বেড়ায়। তাদের জীবনে এই যে ঘর বাড়ি করছে, কতবার ভাঙছে, আমরা সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো।
ওই আর কোনো খবরই নাই। গাঙ্গে ভাঙ্গে ওই এক জায়গায় যাই বাড়ি করি, তারা থাকবে দেয়
তো মোটামুটি
মনে করেন
না, আবার আরেকজনের খেতে যাই।
আপনাদের বাড়ি কয়বার আপনারা এই নদী ভাঙনের শিকার হয়েছেন?
আমি কই আইলে গাড়া গোনা গেছিলাম সুতনলি, সুতনলি আইছি হাতিগাড়া, হাতিগাড়া গুলো আইসে ওই যে আজকে সোজা আসলাম, সেখান থেকে এখানে আইসি এইটুকুর মধ্যে। আর ওই জায়গা তো আমাকে জায়গা গেলে আসলাম, কয় বাঙালি তার খবর নাই।
আচ্ছা আচ্ছা, আসলে বহু চরে তারা বসবাস করছে, বাড়ি করছে, তো শেষ পর্যন্ত এইখানে এসে তারা স্থান গাড়ছে।
বাংছে আর ওই বিলে হচ্ছি, বাংছে আর হচ্ছি। 10-15টা ভাঙ্গা দিছি, 10টা 15টা মিষ্টি আছে মেলা।
আমরা সবাই মিলেমিশে একসঙ্গে এই কাকার যে গাছের পেঁপে, এই পেঁপে আমরা খাচ্ছি। আসলে খুব টেস্ট কিন্তু পেঁপে। বন্ধুরা, পথ দিয়ে আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমার এই পাশে যে কাকাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই কাকা কিন্তু অনেক দূর থেকে আসছেন এই চরে এই কৃষি জমিতে কাজ করার জন্য হাজিরা স্বরূপ। আসলে তারা আসছেন আছে নীলফামারী ডিস্ট্রিক্ট, অর্থাৎ দিনাজপুর এলাকা থেকে। তো আপনাদের হাজিরা কত টাকা দিচ্ছে এই চরে?
650।
650 টাকা হাজিরা দিচ্ছে তাদের। তো সকাল থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
7টার থেকে 5টা।
7টা টু 5টা। তো কতদিন আগে আসছেন এখানে?
এই আইছি তো মাসখানেক।
মাসখানেক। বাড়িতে এই টাকা পাঠাই দেন আপনারা না?
হুম।
আচ্ছা, মোটামুটি ভালো আছেন না? তো বাড়িতে খোঁজ খবর সবসময় রাখছেন তো?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, আল্লাহর রহমত রাখ।
আচ্ছা ঠিক আছে, জানা। ওকে। এই দেখুন, এই পাশে যে ভাইরা, তারা কিন্তু এই যে দুপুর, এখন দুপুর, তারা খাওয়া দাওয়া করে আবার ফের তাদের যে কাজ, সেই কাজে তারা আবার বেরিয়ে পড়ছে। আসলে চরে কিন্তু সকালে খাবার দাবার তেমন একটা হয় না, এখানে একবেলা খাবার হয়, সেটি হচ্ছে দুপুরবেলা। তো মোটামুটি আমার কাছে ভালোই লাগলো, একবেলা হলো টাইম টু টাইম তারা খায়, তো মাশাল্লাহ। তো আপনারা কি সব ওই নীলফামারীর থেকে আসছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো মোটামুটি সবাই ভালো আছেন না? আচ্ছা ঠিক আছে, জানা আপনার সময় নষ্ট করবো না।
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ। তো আসলে দেখুন তারা কত দূর দূরান্ত থেকে আসছেন কাজ করতে। আমরা আবারও সেই বাড়িটির নিকটে চলে আসছি, কারণ এই বাড়ির মধ্যে আমরা তখন কিন্তু কোনো মানুষকে দেখতে পাইনি। এখন কিন্তু যাওয়ার পথে আমরা এই বাড়িটার মধ্যে এই চাষিদের সঙ্গে দেখা হয়ে গেল, যার কারণে আমরা এই চাষিদের এখানে চলে আসছি। তারা দেখুন এখানে কিন্তু খাবার খাচ্ছেন। এই কৃষি জমিতে তারা তাদের যে ফসল, সেই ফসল কিন্তু তারা মাড়াই করে আসলো, অর্থাৎ ভুট্টা সেটি মাড়াই করে তারা আবার বাড়িতে রিটার্ন চলে আসছে। তো কি খাচ্ছেন এখন?
ডাল ভাত।
ডাউল ভাত না? আসলে ডাউল ভাত মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর। তো কত মন হবে ভুট্টা?
বুট আনতে
৫,০০০ মন।
কত?
বনি না।
৩,০০০ মন।
3000 মন ভুট্টা হবে। কত বিঘার ভুট্টা?
৮০ বিঘা।
80 বিঘা।
জি।
তো বন্ধুরা দেখুন, তারা টোটাল এই চরের উপরে 80 বিঘা সম্পদের উপরে তারা ভুট্টা চাষ করছে। আর এখানে মোটামুটি 52 শতাংশে বিঘা, তাতে সব মিলায় প্রায় 3000 মন ভুট্টা পাবে তারা। আর তারা এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটির ভিতরে কিন্তু তারা বসবাস করছে। আমরা একটু ঘরটি একটু দেখাই, হ্যাঁ। তো এই দেখুন, তারা কিন্তু এখানেই রাত্রে ঘুমান। আসলে চরের মানুষ কিভাবে থাকেন দেখুন, এই যে তাদের বিছানা, এই বিছানাতে তারা রাত্রে ঘুমান। আর এই দেখুন তারা এখানে রান্না করে সব রেখে দিয়েছে। আর তাদের যে মুনিশ, আমরা ইতিপূর্বে যে মুনিশদের সাথে কথা বলছি, তারা সব নীলফামারীর থেকে আসছেন। আর তারা এখানে এসে এই এক মাস ধরে তারা এই ভুট্টার যে চাষ করছে, সেই ভুট্টার যে ফল সেটি ভেঙে তারা নিয়ে আসছেন এখানে।
আসলে দেখুন, তারা পিছনে যে টিউবওয়েল, সেই টিউবওয়েল থেকে পানি তুলে এই যে তাদের যে রান্না করার স্থান, এই যে এটাকে বলে হচ্ছে হাসিল ঘর, খোলামেলা অবস্থায় রয়েছে। তো মোটামুটি আপনারা যেখানে কাজ করছেন, এটা কি আপনার মেয়ের বাড়ি না এটা আপনার বাড়ি?
না, আমি এবারে কাজ করি।
ও, এখানে কাজ করেন। আচ্ছা আচ্ছা, একটু বলেন তো, তারা যে ভুট্টা চাষ করছে, কয় বিঘা ভুট্টা লাগিয়েছে এখানে বলেন তো?
82 বিঘা। আমি শুনছি 82 বিঘা।
82 বিঘা। আপনিও শুনছেন 82 বিঘা। আচ্ছা, এই যে এখানে যে মুনিশগুলা খাটছে, এরা এক মাস ধরে কাজ করছে?
হ্যাঁ, তো অন্য অন্য লোকের কাছে টাকা পয়সা, উনিও গরিব মানুষের মতোই, ওনার ওই মানুষের কাছে টাকা পয়সা এনে আর কি খেত খোলা করছে। এমনি যা লাভ লাভ ওই আল্লাহ যা দে।
ও আচ্ছা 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 আচ্ছা। তো আপনাকে কত দেয়?
আমারে দিন শেষে দে।
জি, দিন 400 টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ
ওই সঙ্গে আপনি রান্না বাড়া করে দেন, পাশাপাশি একটু হাতে হেল্প করেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় যাই। হ্যাঁ হ্যাঁ, এই যে ভুট্টে ভুট্টে ছিঁড়ে দেখেন না, যে দিয়ে গাও
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আমি যে বাড়ির ভিতরে এখন অবস্থান করছি, এই চাচি আমাকে বলছে যে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, <clears throat> আসলে এই বাড়ির মালিক কিন্তু তেমন একটা ধনাঢ্য নয়, আমাদের মতন স্বাভাবিক।
আর কি, বাইরে মানুষের কাছে টাকা পয়সা এনে করছে খেত খোলা।
এই অন্য মানুষের কাছ থেকে টাকা পয়সা ধার দেনা করে নিয়ে আসি, এই চরের উপরে যে পড়ে থাকে যে জমি, সেই জমিতেই তারা এই ভুট্টা চাষ করছে 82 বিঘা। এখানে যে লাভ হবে সেটা বিক্রি করে তারা কিছু রাখবে, আর এই যে মানুষের কাছে টাকা নিয়ে আসতে সেই টাকাগুলো তারা দিয়ে দেবে।
ওই ছেলেটা আর কি সাহস করে করছে, ওই ছেলেটার ছেলেটার মা এটা, ওই ছেলেটার ওই ছেলের মা সাহস করে করছে। হ্যাঁ, লাভ তো যা আল্লাহ রাহে।
আর এই যে এই পাশে যে ছেলে দাঁড়িয়ে আছে, এই ছেলে এই ভুট্টা চাষটা।
ওই ছেলেটাই করে, আর ওর মা ওই যে ভাত খাবে লাগছে, ওরাই সাহস করে দুই মাস করবে লাগছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা যে ছেলের কথা বললাম, আসলে সেই ছেলে কত লক্ষ্মী দেখুন, এই যে এই দেখুন, সে কিন্তু এই বয়সে এই 82 বিঘা সম্পদ যে নিয়ন্ত্রণ করছে এই ছেলে আর এই যে এই আপু, হ্যাঁ, তারা মা এবং ছেলে মিলায়ে তারা এত বিঘা সম্পদ কিভাবে কন্ট্রোল করছে, আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। এই যে আপনার মনে কিভাবে জাগলো যে আপনি এত জমি চাষাবাদ করবেন, কন্ট্রোল করবেন কিভাবে?
এত জমি বলতে মনে করেন যে আমাদের কিছু সম্পদ আছে নিজস্ব, সীমিত, মনে করেন 7-8 বিঘে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তাই এগুলা থেকে আমরা চাষ করতে করতে কিছুটা অভিজ্ঞতা আসছে, তারপরে আস্তে আস্তে মানে বেশি করতে করতে আর কি এই পর্যায়ে।
তো এখন ভয় লাগে না আপনাদের যে আপনার এত জমি চাষাবাদ কন্ট্রোল করতে?
ভয় তো অবশ্যই লাগে, এখন ভয় লাগলে কি করার আর আমরা।
তো আমরা একটা বিষয় জানলাম যে এই চাষি আমাদেরকে বললো যে আপনারা যে এই যে জমি চাষ করছেন, এই টাকা পয়সাগুলো মানুষের কাছ থেকে নিয়ে আসছেন, তো এইটা যদি এই ফসল যদি কোনো কারণে মানে নষ্ট হয়ে যায়, তাহলে তো আপনাদের অনেকটা ক্ষতি হবে না?
জি, মানুষ, জি ক্ষতি হবে এরকমই।
তাহলে আল্লাহর উপরে ভরসা করে কাজে নামছেন মনে হয় না?
জি, আল্লাহর উপর ভরসা করে মনে করেন যে সব জমি মনে করেন লিজ নিয়া প্রতি বছর বছর মনে করেন টাকা দিতে হয়।
ও, এখানে এক বিঘা লিজ নিলে কত টাকা দিতে হয়?
এই 4, 5, 6 মানে জমির উপরে নির্ভর।
হাজার 4-5 হাজার টাকা দেওয়া লাগে না জমি বুঝি?
জি জি জি, জমির উপরে নির্ভর করে। আবার 10,000ও আছে,
আচ্ছা আচ্ছা, শুধু ভুট্টাই চাষ করেন না অন্যান্য ফসলও চাষ করছেন?
অন্যান্য ফসলও আছে, সরিষা, কালিজিরা, তারপরে আপনার ভুট্টা।
সর্ষে বুনি, তারপরে বুনা কালিজিরা।
এই কালিজিরা কেমন হয়?
ওই যে।
ওই যে তিল বুনছে, তার ওই যে ভেন্ডি
কালিজিরা ভালোই হয়।
ভালো হয় না?
লাগাইছে, ডাবলা শাক লাল শাক করছে।
অর্থাৎ এই সবজি থেকে শুরু করে এই যত কৃষি পণ্য আছে সবগুলাই চাষাবাদ করেন আপনারা মনে হয় না?
হ্যাঁ, ওই যে কুমড়া করছে কতগুলো, ওই যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে আপনারা বসবাস করছেন এই চরটির নাম কি একটু বলেন দিনি?
এসব শিখদের ডাঙ্গি
ইউসুফ সিকদারের ডাঙ্গি না? আচ্ছা আচ্ছা, এই চরে কি এর আগে আরো বাড়িঘর ছিল?
না।
আসছিল 20 বছর আগে,
20 বছর আগে এই নদী ভাঙনের কারণে আস্তে আস্তে সব ভেঙে সব অন্যান্য চলে গেছে না?
অন্য অন্য জায়গায় চলে গেছে। হ্যাঁ,
ও, এখন এই মাত্র কয়েকটা পরিবারই বসবাস করছে।
আমরা এই দুই পরিবারই
এই দুই পরিবারই না আপনারা আর এই যে এই চাষিরা না?
হ্যাঁ।
আমরা এনে বসবাস করি সারা বছরই।
সারা বছর থাকেন এখানে?
আর একটা বাড়ি আছে, আর একটা বাড়িতে মানুষ বসবাস করে, ওই যে বাড়িটা সানালে বাড়ি,
মাশাআল্লাহ। হ্যাঁ, কোন জায়গা?
ওই ওই মুড়ে।
এই চাষি বলছে যে ওই পাশে আরেকটা পরিবারও রয়েছে ওই সাইডে।
ওই সানালে বাড়ি, ওই যে সানালে। বেশি দূর না, এই যে নেমে না, একই পথ, পথ ভালো।
ওটা চর হরিরামপুর।
তো আমরা এই আপুদের বাড়ি থেকে বেরিয়ে চলে আসছি। এই যে আবার এই যে মাটির রাস্তা, এই রাস্তা ধরে কিন্তু আমরা ওই পাশে আর যে বাড়িগুলো রয়েছে সেখানে আপনাদের নিয়ে যাব। আসলে ভাবতে অনেক কষ্ট হয়, সামান্য একটি চরের ভিতরে ছোট্ট একটি ঘর, আর এই ঘরে যে মানুষ বসবাস করে তাদের সাহসটা কতটুকু দেখুন। দুর্গম চরে তো বসবাস করছে, পাশাপাশি এখানে যে ৮২ বিঘা সম্পদের উপরে তারা এই ভুট্টা চাষ করছে, পাশাপাশি এখানে তাদের যে ৭ বিঘা বা ৮ বিঘা সম্পদ রয়েছে নিজস্ব, তার উপরে সবজি চাষ করছে। সব মিলায়ে তারা একজন পরিপূর্ণ কৃষক। তাদের আয়ের উৎস কিন্তু এই কৃষিখাত থেকেই আসছে। তো আমার কাছে খুব ভালো লাগলো। তাদের ৯টি গরু রয়েছে। তো মাশাআল্লাহ গরুগুলো আমরা বাড়িতে দেখতে পাইনি, তারা এই যে এই পাশে গরুগুলো সব এই যে অনাবাদি জমি পড়ে আছে এর উপরে সব ঘাস খাওয়ানোর জন্য রেখে দিয়েছে। বন্ধুরা, আমরা যে ছন্দমোল্লা চাচার বাড়ির মধ্যে অবস্থান করছিলাম, এই ছন্দমোল্লা চাচার কিন্তু একটি কুড়ে ঘর রয়েছে। সেই ঘরটি কিন্তু এই বন দিয়ে তৈরি করছে। এই বন কেটে নিয়ে তারা বেড়া তৈরি করছে, উপরে চালা তৈরি করছে। হ্যাঁ, যার কারণে আমরা এই পদ্মার এই পাশটাতে চলে আসছি এই বনগুলা দেখার জন্য।